সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আজকে সুন্দর একটি হ্যান্ড ট্রলি নিয়ে আমরা হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটি এক চাকার হ্যান্ড ট্রলি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিউবলেস চাকা, রাবারের তৈরি, যা সহজেই ফাটবে না। আর বডিটা দেখতে পাচ্ছেন এটা পুরো বাইশ এম এম শিট দ্বারা তৈরি। পাশাপাশি দুইটা হ্যান্ডেল আছে, এটা দিয়ে আপনারা ঠেলে যে কোনো স্থানে নিয়ে যেতে পারবেন। যারা খামারিরা আছেন তারা খাম থেকে শুরু করে ময়লা আবর্জনা, মাঠের কাজ, সমস্ত কাজ করতে পারবেন। কনস্ট্রাকশনে যারা আছেন তারাও এই ট্রলি দিয়ে কাজ করতে পারবেন। এটা দেড়শো থেকে দুইশো কেজি ওয়েট বহন করতে পারবে। আর এটা সম্পূর্ণ থাইল্যান্ডের তৈরি। যারা এই ট্রলিটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে যোগাযোগ করেন বা অফিস ঠিকানায় এসেও ট্রলিটি নিতে পারেন। আমাদের অফিস ঠিকানা ঢাকা হেড অফিস, শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে, নদ্দাপাড়া, বৈশাখীর মোড়। আর শাখা অফিস বগুড়া ফটকি ব্রিজ সংলগ্ন। তো দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।